Good morning from Mandarmani luxury banyan tree hotel. আজকে সকালটা খুব সুন্দর দেখাচ্ছি, দেখুন খুব ভালো। কালকে যেমন একটা মেঘলা পরিবেশ ছিল, কিন্তু আজকে রোদ মাঝে মাঝে উঠছে, ইয়ে হচ্ছে, কিন্তু পরিষ্কার, খুব পরিষ্কার ওয়েদার। কালকে স্নানটা বহুক্ষণ স্নান করেছিলাম সুইমিং পুলে, গা হাত পা একটু ব্যথাও হয়েছিল আর খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর রাতের দিকে সমুদ্রের পাড়ে গিয়েছিলাম। বলতে আসলে সমুদ্রের পাড়টা একটু অবস্থা খারাপ, আজকে দেখাবো ভালো করে। খুব একটা ভালো অবস্থা, বালি নেই, বালি পুরো চলে গেছে, সেই গঙ্গার পলির মতন সে মাটির দলা দলা পড়ে রয়েছে। যাই হোক, সকালবেলায় ছেলের বন্ধুরা সবাই মিলে এসে ডেকে ডুকে আমাদের সব তুললো। এখন সবাই গিয়েছে ব্রেকফাস্ট খেতে। কোয়েল বারবার ফোন করছে যে দশটার মধ্যে ব্রেকফাস্ট শেষ হয়ে যাবে, প্রচুর আইটেম আছে, ভালো করে আগে খাওয়া দাওয়া করতে হবে। তা চলুন আগে গিয়ে ব্রেকফাস্ট সারি, ওরা সবাই বেরিয়ে গেছে, তারপর জায়গাটা ঘুরবো। আর আজকে সঙ্গে নিয়ে নিয়েছি আমার জটায়ু। আজকে জটায়ু চোখে পুরো জায়গাটাকে আপনাদের দেখাবো, পুরো ভিউটাকে দেখাবো। আজকে হাওয়া একটু, কালকে প্রচণ্ড জোর হাওয়া ছিল, ওর জন্য কালকে ড্রোন জটায়ুকে তুলিনি, আজকে একটু তুলবার ইচ্ছা আছে। চলুন আগে বেরিয়ে পড়ি। বলতে বলতে আবার একটু ওয়েদার একটু মানে রোদটা একটু চলে গেল। যাই হোক, তবে ভালো পরিবেশ ভালো। আজকেও হাওয়া আছে, কিন্তু কালকে সাংঘাতিক জোর হাওয়া ছিল। সমুদ্রের পাড়ে যখন রাত্রিবেলা দাঁড়িয়েছিলাম মনে হচ্ছে না কেউ পেছন থেকে এসে ধাক্কা মারছে, কিন্তু ওখানটা আলো এত কম যে ভিডিও করতে কালকে পারিনি। ঠিক আছে, আজকে দিনটা পুরোটা কভার করবো ভালো করে, দেখা যাক। আমি রেস্টুরেন্টটার পেছন দিক থেকে চলে এসেছি, ওই দিক দিয়ে ঢোকার কথা ছিল। যাই হোক, দেখুন বাইরেটা পুরো বাঁশের ইয়ে দিয়ে কাজ করা, দেখতে বেশ ভালো লাগে।
আমাদের পুরো টিমের মধ্যে আমি বাদে প্রত্যেকেই তখন ব্রেকফাস্ট টেবিলে পৌঁছে গেছে।
আমাদের টিম কোথায় আগে দেখি। এপি
চলে গেল, বাটার নিয়ে এসে দেবো? থাক, টোস্টটা
এসেই পুরো সাজিয়ে বসে পড়েছে,
আঙ্কেল বলে দিল, এসে পুরো সাজিয়ে বসে পড়েছে। ও শান্তি, আমরা ব্রেড টেড বাদ করে দিই। কালকে ব্রেড খেয়েছি, আজকে আবার ব্রেড খাবো। আজকে ব্রেড খাবো না।
ভালো করে একদম। বহু কিছু আছে মেনুতে।
রবিবার দিন কাস্টমারের সংখ্যা অনেক বেশি থাকায় এই হোটেলের ব্রেকফাস্টের আয়োজনও থাকে বিরাট। প্রচুর খাবারের সম্ভার ছিল।
প্রচুর আইটেম আছে, অল্প অল্প করে আনলাম আমি জাস্ট
ও চলে এসেছি, যাবো।
এই কটার ওপর। একবার হুটোপাটা করলে হবে না।
আমি দুটো সব কটা ট্রাই করবো। একটু ডোসা দিয়ে ট্রাই করেছি, ফার্স্ট একটা প্লেন ডোসা খেলাম, মশলার জন্য খাই, পেট ভরে যাবে ওতে।
বাহ, দেবুদা বলছেন এইসব জায়গায় একদিন দুদিন ভাল লাগে না, পোষায় না, একটু বেশি টাইম দরকার, চার দিন দরকার।
একদম।
রেস্টুরেন্টের এই প্রান্তে আপনি এসে দাঁড়ালেই পেয়ে যাবেন ধোসা, পাওভাজি, ডিমের ওমলেট, পোচ ইত্যাদি। আর এই প্রান্তে ব্রেকফাস্টের গোল টেবিলে চলছে আমাদের টিমের মিটিংয়ের সাথে ইটিং।
এখানে না ঠেকালে হবে, মুখে ঠেকান তাহলেই হবে।
বেগুনি তোমার খেলে মুখ চুলকোয়, পামকিনটা খেলে কিন্তু মুখ চুলকায় না, টেস্ট প্রায় একই রকম।
আবার আজকে শুরু পুল টাইম। সব থেকে বেশি টাইম আমরা এখানেই কাটাচ্ছি, এটাই সব থেকে আনন্দ হয়, কারণ এখানকার সমুদ্রে নামা যাবে না, অবস্থা খুব খারাপ, তাই এখানে বেশিক্ষণ টাইম কাটাচ্ছি। আবার ব্রেকফাস্টে ব্যাস দারুণ ব্রেকফাস্ট হয়েছে, প্রচুর জিনিস ছিল, খুব ভালো ব্রেকফাস্ট হয়েছে। করার পর আবার চলে এসেছি পুলে, আমাদের পুল টাইম।
প্রথম দিন পুলে সবাই নামেনি, কিন্তু আজকে প্রত্যেকে আমরা পুলে নেমেছিলাম এবং সবাই মিলে অনেকক্ষণ সময় খুব আনন্দের সঙ্গে কাটালাম।
এখন মোটামুটি সবাই হোটেলে চলে গিয়েছে স্নান করতে, আমি, শিশিরদা আর পুচকে কটা আছি। তা এখন একটু বৃষ্টি শুরু হলো, দারুণ লাগছে এই সবুজ একদম জল, তার মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো দেখতে খুব সুন্দর লাগে। জানি না গোপ্রোতে এই ইয়েতে আটকানো আছে তো লেন্স কতটা, দাঁড়ান লেন্স কতটা নিতে পারবে এর মধ্যে, তাও চেষ্টা করছি আপনাদের দেখাবার। হ্যাঁ এক মিনিট, এর মধ্যে বৃষ্টি দারুণ লাগছে ব্যাপারটা।
সবাই স্নান সেরে রুমে ফিরে গেলেও বাচ্চাগুলো কিছুতেই যাচ্ছিল না। শেষ দিন, তা কালকেই আমরা চলে যাব, তাই আমরাও খুব একটা চাপ দিচ্ছিলাম না। তারপর প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট এদের সঙ্গে কাটানোর পর শিশির দ্বারা আমি জোর জার করে এদের তুলে নিয়ে গেলাম, কারণ একটু পরে আবার লাঞ্চের জন্য বেরোতে হবে।
হ্যাঁ, আসলে সেটা তো দেবুদা।
এই তোমরা কোথায় যাচ্ছ? সব খেতে যাচ্ছ?
হ্যাঁ, আমরা খেতে যাচ্ছি দেবুদা আজকে।
না খেলে হবে না তোমাদেরকে?
না না, খেতেই হবে।
কেন খেতে হবে?
আপনি না সারাদিন ধরে অনেক কিছু খেয়ে যাচ্ছেন, আমি তো খেয়ে
ঠিক আছে, আপনার শুধু শুধু আলু ভাত আর সিদ্ধ ভাত খাবেন কিন্তু। হ্যাঁ,
আজকে চুটিয়ে স্নান করা হয়েছে, আগের দিনও করা হয়েছে। এখন আমরা দুপুরবেলায় যাচ্ছি খেতে, কারণ আজকে বোধহয় বলছি একটু তাড়াতাড়ি যেতে হবে, নয়তো ইয়ে শেষ হয়ে যাবে, আগে গিয়ে অর্ডার দিতে হবে।
হ্যাঁ,
আর এখন খেতে যাচ্ছি সবাই মিলে, তারপর একটু ঘোরাঘুরি, এখানকার লোকালের মধ্যে একটু ঘোরাঘুরি করবো। আজকে প্রচণ্ড আনন্দ হয়েছে সুইমিং পুলে, সবাই মিলে নেমেছিল। আর সবাই বেরিয়ে আসার পর যেটা ভালো হয়েছে, বৃষ্টি পড়ছিল, সুইমিং পুলে বৃষ্টি পড়লে দারুণ লাগে। এইখান থেকে দেখা যাচ্ছে বিচটা, এখান থেকে সমুদ্রের ভিউটা দারুণ। আর আমাদের আজকে খাওয়া দাওয়া ওপরে হবে, আগের দিন নিচে খেয়েছিলাম, আজকে ফার্স্ট ফ্লোরে। আজকের এখানে অরণিতা আগে থাকতে উপস্থিত, আমাদের রাতের পাখিও উপস্থিত, রাত জাগা পাখি, ক্যাপ্টেন্স পার্ক। পুরো রেস্টুরেন্ট ফাঁকা, শুধু আমরা সব আমাদের।
সবাই সবার ইচ্ছা মতন খাবার অর্ডার দিল এবং তা খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের টেবিলে চলেও এলো।
হ্যাঁ, দিয়ে দিন। চার পিস না, আবার দু পিস, দু পিস এদের আছে, এরা রাজনীতি করে পরে অর্ডার দিয়েছে।
সমুদ্রে বেড়াতে এসে অনেকেরই পছন্দের খাবার ছিল সামুদ্রিক মাছ, কিন্তু আমার সেই গতানুগতিক একই তন্দুরি রুটি আর চিলি চিকেন। তাড়াতাড়ি খাবার শেষ করেই আমাদের সমুদ্র সৈকতে যাওয়ার প্ল্যান হলো, কারণ সেই সময় মানে বিকেলের দিকে ভাটা থাকে, তাই জল অনেকটা পিছিয়ে যায়। আমাদের একবারও ভালো করে সমুদ্র সৈকত দেখা হয়নি, তাই খেয়ে দিয়ে উঠেই আমরা ঠিক করলাম সমুদ্র সৈকত যাব। এবং খাবার শেষ হতেই খাবার সবার খাবার বিল অরণিদা আর শিশিরদা দুজনে মিলে ঠিকঠাক করে ম্যানেজ করে নিলে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে এসে দাঁড়িয়ে আছি। এই হোটেলটার কোনো ইয়েতেই সি ভিউ নেই, এখান থেকে মানে অনেকটা যে ঘরগুলো আছে ঘরগুলো থেকে সমুদ্র অনেকটা দূরে, কোনো ইয়ে থেকে দেখা যায় না। এদের এই রেস্টুরেন্টটাই দোতলায়, এইখান থেকে একমাত্র সমুদ্র দেখা যাচ্ছে এবং খুব সুন্দর লাগছে। খাওয়া দাওয়া শেষ, আমি আর পেঁচি বেরিয়ে দাঁড়িয়ে রয়েছি, আমাদের আমাদের পেঁচি।
সবাই খাওয়া দাওয়া শেষ করেই সোজা চলে গেলাম সি বিচে। ভাটায় জলটা বহুদূর সরে যাওয়ায় বিচটা আমাদের সবার কাছে সত্যিই খুব উপভোগ্য হয়ে উঠল। এবার বিচটা সত্যিই অসাধারণ লাগছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এই বিচে এলাম। তবে আজকে বিচটা খুব সুন্দর লাগছে, কারণ ওই যে যে অংশটা, ওই আমাদের হোটেল, ওইখান থেকে নেমেই যেটুকু অংশ সেটুকুতে প্রচুর মাটি টাটি, এটা খুব নোংরা হয়ে রয়েছে, বিচটা ভালো লাগছিল না। কিন্তু ওইটা পেরিয়ে এই মুহূর্তে এখন প্রায় প্রায় চারটে বাজছে, তা খুব সুন্দর, সমুদ্রটা অনেকটা পিছিয়ে গিয়েছে, কিন্তু এইখানে খুব ভালো ইয়ে লাগছে বিচটা একদম পুরো জায়গাটা দেখুন সমান, পুরো পুরো বালি এলাকা, দারুণ লাগছে। বাট মনে হচ্ছে হ্যাঁ এটা বিচ, কিন্তু তার আগে অবধি যখন জলটা ওইদিকে ছিল খুব বিচ্ছিরি লাগছে, কারণ একটা পুরো মাটি দলা দলা হয়ে মাটির মতন একদম ইয়ে, পুরো বালি নেই। কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগছে। এদিকে সব রিলসের কাজ চলছে, সাংঘাতিক ব্যস্ত সবাই এখানে রিলস বানানোতে। এই একদম খুব সিরিয়াস হয়ে গেছে ব্যাপারটা নিয়ে। এই আসলো না ধর,
মেয়েদের ছবি তোলার ব্যাপার কিন্তু হেভি সিরিয়াস।
এখানে সবাই যখন আনন্দে ব্যস্ত, এখান থেকেই একটু সরে গিয়ে এই সমুদ্র সৈকতের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য আমি আমার মোবাইল ক্যামেরার লেন্সে বন্দি করলাম। আসুন সেই বিশেষ কিছু মুহূর্ত এখন আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিই। তারপর সন্ধে হতেই হোটেলের রুমে ফিরে শুরু হলো জমাটি আড্ডা। এ আড্ডাটা হলো একটু অন্যরকম, কারণ কালকে সকালবেলায় ব্রেকফাস্ট করে আমরা চলে যাব। তাই ছেলেরা, মেয়েরা, বাচ্চারা সবাই এক ঘরে একসাথে দারুণ জমিয়ে আড্ডা হলো। এবং আড্ডার মধ্যে আমরা টোটাল যতজন আছি তাদের খরচা টরচা, তার হিসেব সব কিছু করে নেওয়া হলো এবং রাত একটু বাড়লে কে কী খাবে সেগুলোরও হিসেব করে একবারে একটা কাগজে লিখে অর্ডার নিয়ে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে। মোটের ওপর আমাদের শেষ দিনটা খুব সুন্দর কাটলো হোটেলে।
রেস্টুরেন্টে খাওয়া শেষ হতেই আমরা সবাই মিলে গেলাম হোটেলের সামনের বাগানে। বেশ রাত করেই একটু ঘোরাঘুরি করলাম সেখানে, গল্প গুজব, কারণ আজকেই তো শেষ রাত, কালকে সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। তাই সমুদ্রের ধারে হোটেলের এই বাগানে ঘোরাঘুরি গল্প করে বেশ কিছুটা টাইম কাটিয়ে আমরা একটু রাত করেই ফিরলাম হোটেলের রুমে। সকাল থেকে শুরু হলো প্রচণ্ড বৃষ্টি, যদিও বেলা বাড়তে বৃষ্টিটা একটু ধরে এলো। আজকেই আমরা ব্রেকফাস্ট করে এই হোটেল থেকে বেরিয়ে যাব।
Good morning from Mandarmani. সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর তখন বেরোতে পারিনি, এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এ দেখুন সামনে সব টিম যাচ্ছে, হ্যাঁ একটা ছাতার তলায় ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আজকে আমাদের লাস্ট, আজকে বেরিয়ে যাবো এখান থেকে। আজ একটু সকালবেলায় সমুদ্রের ধারে টারে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া গেল না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এখন কমে গিয়েছে।
আমরা করে নি।
বক্তব্য রাখুন, আপনি বক্তব্য ছাড়া যাচ্ছেন।
এই সুন্দর এই এই সুন্দর পৃথিবীতে যে
এই মৌসুমে
ব্যাস শুরু হলো গদ্য।
সুন্দর সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ কত না কি করে।
এই বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে।
আমরা না হয় সবাই মিলে একটু বৃষ্টিতে ভিজলাম,
ভাস্করদা আমাদেরকে
ভালোবাসা অভিনয় শেখাচ্ছে।
বলে বলা শেখাচ্ছে।
সমুদ্র যদিও সকালবেলা থেকে একদম পুরো পাড়ের কাছেই রয়েছে, নামা যেত না, কিন্তু সাইডটাতে একটুখানি ওই যে জায়গাটা আছে সমুদ্রের, ওখানটা একটু ঘোরা যেত। যে সকাল থেকে দেখলাম বেশ মেঘ ডাক ছিল এবং ভালো জোরে বৃষ্টি হচ্ছিল। এখন একটু কমেছে, ধরেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে টুকটুক করে। কারণ ব্রেকফাস্ট করিনি, তারপর আবার জিনিসপত্র গুছিয়ে বেরোনোর বেরোনোর জন্য প্রস্তুতি নিতে হবে। আর এখনও স্নান টান হয়নি, সব এক এক করে করে টিম আসছে। ওই যে কোয়েল আর অর্পিতা আসছে নিচ থেকে।
এবার আমরা সবাই মিলে ব্রেকফাস্টে মনোনিবেশ করলাম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে এই ট্যুরের শেষবারের মতন সমুদ্র দর্শন করতে গেলাম।
আমরা কালকে যখন বিচে গিয়েছিলাম তখন তো মানে বহুদূর বহুদূর জল ছিল, আর এখন কোথায় চলে এসছে একদম।
গতকালকেই আমরা সমুদ্র সৈকত দেখতে এসে এই দোকানটি থেকেই সবাই মিলে ডাব খেয়েছিলাম, কিন্তু আজকে জোয়ারে এই দোকানটি জলমগ্ন। আমাদের গ্রুপের প্রমীলা বাহিনীদের গায়ে যে টি শার্টটি দেখছেন একই ধরনের, পেছনে যার লেখা the beach is my happy place, এই টি শার্টগুলো স্পন্সর করেছেন আমাদের প্রিয় দেবুদা। মেঘলা আকাশ আর উত্তাল জলরাশি, এই ছেড়ে যেন যেতে ইচ্ছা করছিল না, কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে কবির ভাষায় বলতেই হলো, আমার যাবার সময় হলো, দাও বিদায়।
এখন তো সময় হচ্ছে এগারোটা ছত্রিশ, এগারোটার সময় চেক আউটের টাইম ছিল। এখন হোটেল পুরো মোটামুটি ফাঁকা, তার জন্য খুব একটা চাপ দিচ্ছে না। আমাদের এমনি জিনিসপত্র সব গোছানো হয়ে গিয়েছে, ব্যাগটা গোছানো হয়ে গেছে, রেডি সব, জাস্ট বেরোবো। সবাই এতগুলো পরিবার একসাথে এসছে তো, তাই খরচার হিসেব টিসেবগুলো একটুখানি করা হচ্ছে, ওগুলো করেই টাকাটা দিয়ে আমাদের বেরিয়ে যাওয়া। এখন বৃষ্টিও কমেছে, এবার বেরিয়ে যাবো টান টান।
সময় হতেই হোটেল কর্মীরা সবাই মিলে সহযোগিতা করে আমাদের ব্যাগপত্রগুলো বার করে দিলেন এবং আমাদের উর্মি ট্রাভেলসের গাড়িও হোটেলের মধ্যে এসে উপস্থিত হলো। আমরা সবাই মিলে ধরাধরি করে আমাদের সব মালপত্র আমাদের গাড়িতে তুলে নিলাম এবং এই হোটেল থেকে এবার বেরিয়ে যাওয়ার পালা। এবার আমাদের উদ্দেশ্য আমাদের বাড়ি, বাড়ি ফিরতে হবে, তাই হোটেল ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম।
LUXURY BANYAN TREE রিসোর্টের স্টাফদের ব্যবহার, ব্যবস্থাপনা সব কিছু খুব সুন্দর। আমরা খুব ভালো এনজয় করেছি। এই হোটেলের ডিটেলস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আমরা যে গাড়িতে করে আমরা ঘুরলাম URMI TRAVELS, এদেরও যোগাযোগ সব ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার, সেখান থেকে ডেসক্রিপশন বক্স থেকে আপনারা পেয়ে যাবেন। হোটেল থেকে বেরোতেই জানতে পারলাম আজকের বিশেষ দিনে শিশিরদা শিবলিঙ্গের মাথায় জল না ঢেলে মুখে কিচ্ছু গ্রহণ করবেন না, কিছুই খেতে পারবেন না। তাই সামনের একটা মোড়ে গাড়ি দাঁড় করিয়ে আমি আর শিশিরদা মিলে বেরিয়ে পড়লাম শিবলিঙ্গ খুঁজে বেড়াবার কাজে। কাছের কয়েকটা মন্দির ঘুরে ঘুরে আমরা শিবলিঙ্গ খুঁজতে লাগলাম।
ওখানে শিব মন্দির, মানে হোটেলেরই মন্দির কি?
ভক্ত হন্যে হয়ে তাকে খুঁজছেন, আর ভগবান ভক্তের ডাকে সাড়া না দিয়ে পারেন? দুটো মন্দির পরেই তৃতীয় মন্দিরে আমরা শিবলিঙ্গের দর্শন পেলাম। আর শিশিরদা ব্যাস ওখানে স্নান করে গামছা পরে শিবের মাথায় জল ঢেলে তার পুজো সম্পন্ন করলেন। এবার নিশ্চিন্ত হয়ে আমরা মন্দারমণি থেকে ফাইনালি বেরিয়ে পড়লাম। মন্দারমণি থেকে বেরিয়ে আমরা সোজা গিয়ে দাঁড়ালাম শেরি পাঞ্জাবে, সেখানেই দুপুরবেলার খাবার খেতে। শেরি পাঞ্জাবে ঢুকে প্রত্যেকে প্রত্যেকের নিজের পছন্দের খাবার অর্ডার দিল এবং দুপুরের খাবার আমরা সেখানেই শেষ করলাম। খেয়ে দিয়ে উঠে শিশিরদা জনস্বার্থে আইসক্রিম বিলোলেন। হঠাৎ জানতে পারলাম প্রিয়াঙ্কার নাকি আজকে বার্থডে, তাই সবাই মিলে প্রিয়াঙ্কার অন রোড বার্থডে পার্টি সেলিব্রেশনের ব্যবস্থা করা হলো।
হ্যাপি।
কেক কাটা, আনন্দ, বার্থডে সেলিব্রেশন সব কিছু শেষ হতে আবার আমরা গাড়িতে উঠলাম। বাড়ির পথে আবার যাত্রা শুরু। আমরা এখন আমাদের যাত্রার প্রায় শেষ লগ্নে দাঁড়িয়ে আছি। গন্তব্যে পৌঁছতেই সবাই সবার ব্যাগপত্র নিয়ে নামবার পালা। কোনো জার্নি শুরুটা হয় যেভাবে যতটা আনন্দের, এটা ঠিক তার বিপরীত। তাও মন খারাপ থাকলেও এই শেষ লগ্নে প্রিয়াঙ্কার জন্মদিনটা সবার কাছেই যেন একটা এক্সট্রা পাওনা। আমরা সবাই মন থেকে প্রার্থনা করলাম প্রিয়াঙ্কার জীবনে এই সুন্দর দিনটা যেন সমুদ্রের ঢেউয়ের মতন বারবার অনেক অনেক আনন্দ নিয়ে আসে। যাক, ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো জার্নিতে।